আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। সম্মানিত দর্শক প্রিয়, শুধুমাত্র জমি চাষ করে এই চারা লাগাইলে হবে না, আপনাকে সবার আগে পেঁপে চাষের আগে আপনাকে জানতে হবে সঠিক জাত, তবে আপনি লাভবান হবেন এবং কি চারাগুলো লাগবে গ্রোথ সম্পন্ন সর্বোচ্চ, তবে আপনি সফল হইতে পারবেন। এখানে যে চারা দেখতেছেন কড়া সবুজ, তো পাতাগুলো একশো একশো। যদিও আপনারা অনেকে এই আমার এলাকায় কয়জনে চারা করে, যারা চাষ করে বেশিরভাগই কিনা করে, সবাই চারা বানাইতে পারে না। চারা বানানো অত সহজ না, কেননা চারা আপনি করলো কিন্তু চারা মারা যায়। এটা পচন রোগ আছে, এটা পচন রোগ ঠেকানো এত সহজ না। অনেকে এমিস্টার টপ দেয়, কিন্তু আবার ভুলভালে যে পানিও দেয় বা ই সবাই বানাইতে পারে না, এটা সোজা কথা, সবাই বানাইতে পারে না। আপনি একটা স্প্রে করলেন, একটা মেডিসিন দিলেন, কি পরিমাণে দিতে হবে, কতটুকু দিতে হবে জানে না, বুঝে না, তো মনে করেন যে করতে যায়। এই জন্য তাদের উদ্দেশ্যে বলা, আগে বুঝে শুনে যায় না আপনারা এই চারা করবেন। অবশ্যই আমাদের ফোন দিলেও পারবেন কি দিলে চারা ঠিক থাকবে, সুস্থ থাকবে, তো তবে আপনি সফল হতে পারবেন। এই যে চারাগুলো করছে, এর মধ্যেও কিন্তু অনেক চারা মারা গেছে। দেখেন চারা কিন্তু সঠিকভাবে হয় নাই। চারা করলাম, চারা করা তো সহজ নয়, একটা করে দুইটা করে চারা এনে এই যে, এই জন্য জেনে বুঝে শুধু চারা করেন তাহলে অবশ্যই চারা মরবে না। আর শীতকাল আপনারা জানেন, শীতকালে চারা মরে না। শীতকালে চারা যে কটায় গজাবে, একশো একশো গজাবে, সুস্থ থাকবে। চারা টিকানোর একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য। আর পেঁপে চাষ করলে অবশ্যই আপনারা এই শাহী জাত বা রাজা শাহী, গ্রিন শাহী আছে, দুই তিনটা জাতি আছে আপনার, তো এক একজন এক এক নামে চালায়, কিন্তু জাত কিন্তু ভাই একটাই। অনেকে বলে ভাই গ্রিন শাহী চাই, রাজা শাহী চাই, হুম শাহী চাই, কিন্তু এটা জাত একটাই। কিন্তু পেঁপে আর আকার আপনার দুই রকম, একটা গোল হয়ে থাকে, একটা আপনার লম্বা হয়ে থাকে। যে পেঁপেটা লম্বা এবং ওই পেঁপেটা সবচেয়ে সর্বোচ্চ বড় হয় এবং কি কড়া সবুজ লাইট কালার, এটা কোনো কালো জাতের পেঁপে না যে আপনারা প্রতারিত হবেন, এটা কোনো রকমই কালো জাতের পেঁপে না, লাইট কালার চকচকে। এই পেঁপেটা আপনার পাকলো যেরকম মিষ্টি সুমিষ্ট আছে, মিষ্টি মিষ্টির জন্য বিক্রি করে অনেকে, আপনি পাকায় বিক্রি করে, তো তাদের জন্য বলি অবশ্যই আপনারা এই জাত দিয়ে করলে ভালো লাভবান হবেন, ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। যেহেতু আমি আপনার শুধুমাত্র পেঁপে নিয়ে কাজ করি, পেঁপে ছাড়া অন্য কোনো কিছু আমি আপনার এই আপলোড করি না অতটা। সবাই শুধু মানে অনেকে আপনার যে এক জায়গায় আছে চারা বিক্রি করার জন্য মুখরোচক মধুর কথা বলে, মিষ্টি মিষ্টি, কিন্তু বিক্রি করলে বাস বাঁচলো, কিন্তু এরকমটা না। এই জন্য আমার এটার নাম হলো হেল্প কন্ট্যাক্ট, Help Agro. অবশ্যই আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই এখান থেকে।
যত দেখবেন প্রতিটা চারা এরকম। আর সবচাইতে এই, এই চাষ, এই শাহী পেঁপের যে এই চারাগুলো দেখতেছেন, এই চারা আপনার এই রোপণ থেকে এই মুহূর্তে যেহেতু শীতকাল, শীতের পরে হলো আপনি চারা বাড়ে, শীতের সঙ্গে এর কোনো সম্পর্ক নাই। গরম যত বেশি গরম পড়বে তত বেশি আপনার বৃদ্ধি পাবে। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই এই মুহূর্তে লাগাইলে পাঁচ মাস পরে আপনার বাজারজাত করতে পারবেন, হারভেস্ট করতে পারবেন। পাঁচ মাস লাগবেও না, কেননা আপনার যেহেতু এটা সামনে গরম চলে আসবে, সাড়ে পাঁচ মাস বয়সে হারভেস্ট করতে পারবেন। সে ফলনটা ধরবে গাছের গোড়া থেকে। আর এটা সবচেয়ে একটা মজার ব্যাপার হলো এই জাতের পেঁপেটা গাছের গোড়া থেকে ধরে। দুই বছর পর্যন্ত মেয়াদ থাকবে, দুই বছর পর্যন্ত এটা ফল দিয়ে থাকবে। কিন্তু অনেকে তিন বছর রাখে, তো তিন বছর রাখলে ভালো হয় না, দুই বছর পর্যন্ত পারফেক্ট। কিন্তু আপনার হাইব্রিডটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনার এটা দুই বছর রাখতে পারবেন না। হাইব্রিডটা দুই বছর, এক বছর পর্যন্ত ভালো ফল দিবে। এরপর চারা আপনার যে গাছটা আছে বড় গাছটা, সে মারা যাবে হয়তো বা, ফল দেওয়া বন্ধ করবে। গাছটা অনেকটা শক্ত, এই রোগ বালাই মুক্ত। একটা মাথা কুকড়ানোর ভয় আছে, সেই মাথা কুকড়ানোর ভয়টা এই জাতে টোটালি নাই। প্রথম থেকে শুরু করে একদম বয়স্ক পর্যন্ত কুকড়ানোর কোনো ভাব নাই। আমার যতগুলো ভিডিও দেখছেন, বড় গাছের ভিডিও দিছি, দেখাইছে আপনার, কিন্তু একটা গাছে আপনি রোগ পাবেন না। আর হাইব্রিডটা কিন্তু অনেক বেশি সার মেডিসিন লাগে, স্প্রে ওরকম ভাবে করে সারতে পারবেন না। তো যাই হোক আর কি, আমি কোনো কোম্পানির নাম বলিনি। পেঁপে চাষে ভুল ত্রুটি করা যাবে না, কেননা একটা কৃষকই জানে কতটা আপনার খরচ হয় এক বিঘা চাষ করলে। আর যদি হয় সে তরুণ উদ্যোক্তা, তাহলে তো কথাই নাই। কাজেই ভুলভাল জাত দিয়ে আপনি চাষ করলে কৃষক নিঃস্ব হয়ে যাবে। অনেকে আমার ফোন দিয়ে বলে, ভাই পেঁপে চাষে তো আমি এ পর্যন্ত এই গাছ টিকায় রাখতে পারিনি, লাভ করতে পারলাম না, বা আমার চারা চারা থেকে এই পর্যন্ত এই অনেক চারা মারা গেছে। তো ভাই যদি আপনি একদম ছোট চারা চাষ করেন তবে তো আপনি চারা মারাই যাবে। আর যদি নাকি এরকম যে মানে একটু সবল, সুস্থ সবল চারা এবং কি গ্রোথ চারাগুলো মোটা, তবে আপনি অবশ্যই সফল হবেন যদি সেটা সঠিক জাত হয়। প্রথমে যদি আপনি এই চারা লাগাইলেন, জমিতে যদি চারা মারা যায় পচন রোগে, তবে তো টিকে রাখতে পারবেন না। আর এই এগুলো আপনি স্প্রে করা এবং কি গ্যারান্টি যুক্ত, যেহেতু চারাগুলো আপনি বড়, কোনো রকম সমস্যা নাই। অনেকে আপনার চায় যে চাষ করব, সঠিক চারা কোথায় থেকে পাবো, এজন্য আমি তাদের বলতেছি যদি এরকম চারা নিয়ে করেন বাগানটা অবশ্যই টিকে রাখতে পারবেন। অনেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে, তারা সঠিক চারা খুঁজে, বা অনেকে ভুল ভুলভাল জাত নিয়ে চাষ করে আর কি আপনার প্রতারণার শিকার হয়েছে, তো তাদের উদ্দেশ্যে বলি, দেখেন এই যে চারাগুলো আপনার বাড়ির চারাই দেখেন কি সুন্দর হয়েছে। শীতকাল দেখে আপনার চারাগুলো অতটা ই লাগতেছে না, চিকুন এবং কি ছায়াযুক্ত জায়গায়। আপনারা জানেন যে উপরে শেড আছে, শেডের নিচে চারা কতটা ভালো থাকে কতটা থাকে না। এই জন্য এই যে যে গাছ দেখতেছেন সুস্থ সবল আছে, কিন্তু যদি নাকি এটা ছায়াযুক্ত না থাকতো, উপরে যদি এই পলিশেড না থাকতো, এই চারাগুলো কিন্তু মোটা হইতো, কাজেই মোটা হইতে পারে নাই। আর শীতকালে চারা অতটা ভালো থাকে না, মোটাও হয় না। দেখেন এই প্রতিটা চারা আপনার রিজার্ভ আছে, আপনারা নিতে পারেন। এটা অরিজিনাল কৃষক কৃষকের বাড়ির চারা, এখানে আপনি ভুলভাল না। জমিতে যে চারাটা একটা কৃষক রোপণ করে ঠিক সেই চারাটাই আপনার এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এই এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে যে চারাটা আপনার জমিতে রোপণ করে ওই চারা রাখছে। তো চারা বিক্রি করা যদি একটা লাভবান হওয়া যায়, অনেকে চাষ করে, সামর্থ্য আছে, কিন্তু কোথা থেকে জাত পাবে, এই জন্যই তাদের উদ্দেশ্যে বলা, আপনারা সুলভ মূল্যে এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমার উদ্দেশ্য কখনোই ছিল না এরকম ভিডিও দেওয়ার। তো অনেকে বলে ভাই আরো ভিডিও চাই, যদি একটু দেন উপকার হয়। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো করা, যদি আপনাদের একটু উপকার করতে পারি তো সেটাই সার্থক। আর একটা জায়গায় আপনার চারা পাবেন সর্বনিম্ন হলো তিনটা, তিনটা নিচে কোনো জায়গায় চারা পাঠায় না, আর আমি কাউকে তিনটা নিচে চারা দিও না। তো ওই চারাগুলো আপনার হলো বড় বড় মোটা চারা, তো দেখবার পাচ্ছেন ভিডিওতে, যেটা দুইটা থাকবে সেটা আমি কাউরে দিই এখন পর্যন্ত, যাতে একটা কিছু কৃষক লস না করে। সে টাকা দিয়ে কিনবে, কিন্তু কেন এই দুইটা চারা কিনবে? সর্বনিম্ন এই শাহজাতের পেঁপে, এটা হচ্ছে একটা রাজাশাহী, আর এই রাজাশাহীতে আপনার সর্বনিম্ন তিনটা চারা থাকতে হবে, উপরে চারটা পাঁচটা। তো যে চারাটা সুন্দর সুস্থ সবল ওইটা আর কি রাখবেন, বাদ বাকি কেটে ফেলবেন, একটা রাখবেন শেষ পর্যন্ত স্ত্রী যে চারাটা সেই চারাটা। তো ভাই সবার আগে আর কি রিকোয়েস্ট, চারা যে লাগাবেন জমিতে রোপণ করবেন ঠিক আছে, কিন্তু সাদা সার কখনো এই পেঁপেতে দেওয়া যাবে না। অনেকে সাদা সার দেয়, দিতে বলে, পরামর্শ দেয় অনেকে। তো টিএসপি পটাশ এগুলো দিলে বেটার, চারা আপনার গ্রোথ থাকবে। যদি নাকি আপনি সাদা সার মারেন চারাগুলো কিন্তু মারা যাবে, অনেক সময় পচে যাবে, আবার অনেক সময় অনেক লম্বা হয়ে যাবে। তো লম্বা হয়ে গেলে কোনো লাভ নাই, যত বেশি মোটা থাকবে খাটো থাকবে সে চারাই আমি সুস্থ সবল এবং বেটার মনে করি। সম্মানিত দর্শক, সবার আগে আপনি সঠিক জাত চাই, এবং কি সঠিক জাত হলে হবে না, চারাও কোয়ালিটি লাগবে। এই যে এখানে একটা প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন, এবং কি প্রতিটা আপনার তিনটা চারটা পাঁচটা করে চারা আছে প্রত্যেকটাই। এই যে ঠিক এভাবে হইলে একটা কিছু কখনোই আপনি লস করবে না। যেরকম আপনার চারার কোয়ালিটি আছে এবং কি চারাগুলো বড় বড় সুস্থ সম্পূর্ণ, এবং কি লাগানোর সাথে সাথে জমিতে আপনার অ্যাডজাস্টিং করবে।
এই হলো আপনার হলো বৈশিষ্ট্য। যেহেতু এই জাতটা আপনি মাথা কুকড়ানোর ভয় নাই, নিঃসন্দেহে একটা কৃষক স্বাচ্ছন্দ্যে চাষ করতে পারবে। আজ এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গে থাকুন।